৫৪ বছর পার হয়ে গেল, অধিকাংশ সময়টা মেয়েদের হাতেই কাটছে। কেন ছেলে মানুষ নেই দেশে? চাচা এরশাদের মতো মানুষ হলেও তো বুঝতাম কি, তাতে হাদিসটা অন্তত আমরা মানতে পারতাম। নবীজির কথা 100 ভাগ কার্যকর হবে দুনিয়ায়, ও জাতি কখনো সফল হতে পারবেই না যে জাতির দায়িত্বে আছে কোনো মহিলা। আপনি দেখেন এই ৫৪ বছরের অধিকাংশ সময় চালিয়েছে মহিলা না পুরুষ? এই জন্য আমরা আরো পিছিয়ে যাই। আর ওই মানুষগুলো আল্লাহ বিশ্বাস করে না, রসুল বিশ্বাস করে না, কিন্তু হাদিস থেকে কথাটা তারা নিয়ে উপকার পাচ্ছে, কোরআনে কারিমের কথাগুলো নিয়ে তারা উপকার পাচ্ছে। ওদের জন্য আমি পারিবারিক, সামাজিক এবং রাজনৈতিক জীবনে দেখেছি, হ্যাঁ, কোরআনে কারিম যে মানুষের জন্য আল্লাহ হেদায়েত করে পাঠিয়েছে, পথ নির্দেশিকা পাঠিয়েছে, উপকারের জন্য, কল্যাণের জন্য পাঠিয়েছে, তামাম পৃথিবীর মানুষেরা কম বেশি সেখান থেকে কিছু নিতে পারছে না, পারছে না? পারছে। ২ নম্বরে হুদাল্লিল মুসলিমিন, মুসলমানদের জন্য এটা পথ নির্দেশিকা, এটাও আমরা কম বেশি দেখি। অনেক মুসলমান যেভাবেই কোরআনে কারিমকে মেনে চলতে চায়, যে যতটুকু মানি সে ততটুকু উপকার পায়। ব্যবসা করতে গিয়ে আজ মুসলমানেরা সুদ ভিত্তিক অর্থনীতির দিকে ঝুঁকে পড়ার কারণে আজ ব্যবসা হয়ে গেছে জাহান্নামের চাইতে নিকৃষ্ট। আপনি তাকান কত মানুষ এই চাঁপাই নবাবগঞ্জে খাদ্যে নিশ্চিন্তে ভেজাল দিয়ে চলে যাচ্ছে, কথা বলেন না কেন? কুষ্টিয়ায় কালকে একজন ধরা পড়েছে, এই যে কি নাম জানো, ওই যে লাল হয় ভেতরে, ড্রাগন। ড্রাগন তো এমনি লাল, পেকে গেলে এমনি লাল হয়। দেখলাম ওইটার ভেতরে সুই দিয়ে, ইঞ্জেকশন দিয়ে, ফরমালিন দিয়ে এমন লাল করছে, মনে হয় আসমান থেকে কেবল নাজিল হয়েছে। ধরা পড়ার পরে দেখলাম পিটাচ্ছে ধরে। খাদ্যে ভেজাল দেওয়া, ব্যবসায় ফরমালিন দেওয়া, ঔষধ দেওয়া, এটাও প্রকারান্তে মানুষকে হত্যা করার শামিল। কি এটা যদি বাংলাদেশে আমরা কন্ট্রোল করতে পারতাম, এত ঔষধ আমাদের খাওয়া লাগতো না, এত অসুস্থ আমরা থাকতাম না। এই ৩ বছর আমি জেলে থাকাকালীন যে ভেজাল খাবার ওরা আমারে খাওয়িয়েছে, কারণ ওর ভেতরে তো ভালো খাবার পাঠায় না, শুধু তেলাপিয়া আর পাঙ্গাস, কাইল খাস, ওই ২ দিন আগে নিয়ে এসে রাখে বরফ দিয়ে, সেইটা রান্না করে দেয়। ও ছাতা এমনি আমি তেলাপিয়া আর ওই পাঙ্গাস খাই না, কিন্তু বাধ্য হয়ে ৩ বছর খাওয়া লেগেছে।
ওখানে 10,000 মানুষের রান্না একাধারে, বলেন কেমন রান্নার মানে স্বাদ হওয়ার কথা। ঘাটের পানি তো ভালো, তার চাইতেও মনে হয় যে কোনো স্বাদ গন্ধ কিছুই নেই। এই জন্যে শরীরটা গেছে এই নষ্ট হয়ে। এখন আস্তে আস্তে স্বাভাবিক হতে হতে আরো সময় লাগবে। যে মালয়েশিয়ায় মাওলানা হোসাইন সাহেব আমি ছিলাম 10 দিন, আমি আজ 3-4 দিন এসেছি, এই 10 দিনে আমার একদিনও কাশিও হয়। এত পরিষ্কার পরিচ্ছন্ন খাবারের মান তাদের এমন জায়গায়। ওদের দেশের নিয়ম, যদি কেউ খাদ্যে ভেজাল দেয়, ধরা পড়লে তার আর বাঁচার ক্ষমতা নেই, মেরে ফেলা লাগবে, এইটাই ফাইনাল। কোনো বিচার নেই, কোনো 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 কিছু লাগবে না, একবারে তারে মেরে ফেলবে। বাংলাদেশে যদি এই নিয়মটা থাকতো, বলেন তো এই দেশে খাদ্যে ভেজাল দেওয়ার সাহস কোনো বাবার ছেলের হইতো? এই যে আসিয়ার মতো 8 বছরের মেয়েকে ধর্ষণ করে যে মেরে ফেললো, এটা সম্ভব হতো? জীবনে আমার মনে হয় ওর জিনিসপত্রই খাড়া হইতো না। কথা বলেন না কেন? একটারে শুধু গোড়া থেকে কেটে বাদ দেওয়া লাগবে। আর ওই যে জেনার যে শাস্তি আছে, বিবাহিত একেবারে মাটির ভেতরে ভরাট করে দিয়ে পাথর লাগিয়ে শেষ করে দেওয়া লাগবে। একটা যদি বায়তুল মোকাররমের সামনে অথবা চাঁপাই নবাবগঞ্জ ওই যে সরকারি কলেজের সামনে এটা করতো, পোড়া চাঁপাইয়ের লোকজনের সব কিছু হারিয়ে যেত। জেনা করা, ব্যভিচার করা তো দূরের কথা, কোনোদিন ভাবনাও আসতো না। আমরা কন্ট্রোল করতে ওগুলো পারি নাই। এই জন্য আমি যে বক্তব্য তুলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের দ্বারা মুসলমানরা উপকার পায়, যে যতটুকু নিতে পারে অতটুকু উপকার পাচ্ছে। 3 নম্বরে ছিল হুদাল্লিল মুত্তাকিন, এটা সবচাইতে বেশি উপকার পাবে, কল্যাণ পাবে, হেদায়েত পাবে কারা? মুত্তাকি। বলেন বলেন, মুত্তাকি কি জিনিস? এটা কি খাওয়া লাগে না দোকানে কিনতে পাওয়া যায়? আমি একটা নতুন তথ্য বলছি আজকে, আপনি এর আগে শুনেছেন কিনা আমি জানি না। এই খুব ভালো করে মিলাবেন, আপনার ভেতরে যদি তাকওয়া এই রমজানে পয়দা না হয়, আল্লাহর কসম রমজানের রোজা কবুল তো হওয়া দূরের কথা, আরো যে বিষয়গুলো আল্লাহ দিতে চান, প্রায় 27টা বিষয় আল্লাহ দিতে চান, একটাও আপনি পাবেন না। হযরতে আলীকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল আবু দারদা কর্তৃক, উনি জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি তো আমাদের খলিফা, বলেন তো তাকওয়া কাকে বলে? তিনি চারটা বিষয় তুলে ধরলেন, যার ভেতরে চারটা বিষয় পাওয়া যাবে সে যেন মনে করে আমার ভেতরে তাকওয়া আছে। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করো, না দেখে ঠিক ওইভাবে ভয় করবা। কি কথা বুঝতেছেন? আমরা কেউ আল্লাহকে দেখেছি?
তো বিশ্বাস, আরো জোরে বলেন, বিশ্বাস যেভাবে করে থাকি ঠিক এইভাবে আপনাকে আল্লাহকে না দেখে ওইভাবে ভয় করা লাগবে। 2 নম্বরে আল আমালু বিত-তানজিল, কোরআনের আমল যদি আপনার জীবনে থাকে আপনি বুঝবেন আপনার তাকওয়া আছে। 3 নম্বরে আল কিনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকার মন তৈরি করা, এইটা আজ পৃথিবীর মানুষের নেই, বিশেষ করে বাংলাদেশে নেই। অল্পে যে তুষ্ট থাকা লাগবে এটা নেই। এই কারণে আমাদের তাকওয়া মান, যে মান যাওয়া দরকার ওই মানে যাচ্ছে না। 4 নাম্বার আল ইস্তি'দাদু লিয়াউমির রাহি, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট থাকবেন। কয়টা বললাম? আরো জোরে বলেন। আপনি এবার মিলান তো এই চারটার কোনটা আছে আপনার ভেতরে? আমি আর একটা তথ্য বলছি, এবার একটা একটু ভালো করে মনে রাখবেন। কোন মানুষ যদি বলে যে আমি হেদায়েত পেতে চাই, আমি হেদায়েতের একটা লিমিট বা একটা পর্যায়ে উঠতে চাই, হেদায়েতের কয়েকটা লিমিট আছে। এদিকে তাকান, কোরআন যে আপনাকে হেদায়েত দেবে, আপনি যে আল্লাহর কাছে হেদায়েত পেয়ে মুত্তাকি হওয়ার মাধ্যমে সবচাইতে বড় সম্মানিত হবেন। পৃথিবীর মানুষকে আল্লাহ বিভিন্ন দল বিদল গোত্র দেশ বিদেশে ভাষা আলাদা আলাদা দিয়ে এইটা মানুষের সম্মান বাড়ানোর কারণ না। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। হে মানব মণ্ডলী, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে বানিয়েছি, পরস্পরকে পরিচিত করার জন্য বিভিন্ন ভাষা, বিভিন্ন দেশ, বিভিন্ন গোত্র, বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিয়েছি। আমারে দিয়েছে কুষ্টিয়ায়, আপনাকে দিয়েছে চাপাই, আরেকজনকে দিয়েছে মালয়েশিয়া, আরেকজনকে দিয়েছে আমেরিকা। মানুষ আমরা সব কয়জন থেকে বলেন বলেন? এইটার দ্বারা কেউ আমেরিকায় থাকলে তার সম্মান বাড়বে, চাপায় থাকলে তার সম্মান কমে যাবে, কুষ্টিয়ায় থাকলে তার দামই নেই না। এইটা কোনো বিষয় না। এই পরিচিত হওয়া অপরিচিত হওয়া, এক একটা জায়গায় বাস করা, কবিলা গোত্রে দেশে ভাষা নিয়ে বাস করা, এটা কোনো ম্যাটার বিষয় না। ম্যাটার বিষয় হচ্ছে আপনার ভেতরে আল্লাহর ভয় আছে কিনা। হযরতে বেলাল, হযরতে মাহজা, হযরতে লোকমান হাকিম, এই তিনজনের জীবনী পড়ে দেখেছি এত বড় কালো মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠাননি আর পাঠাবেনও না, অথচ তাদের অন্তর ছিল ধবধবে সাদা। আর বাংলাদেশে সালমান এফ রহমান এত ফর্সা, মাথার চুল থেকে পায়ের চটি পর্যন্ত ফর্সা সাদা, কিন্তু ভেতরে ছিল পুরা কালো।
36,000 কোটি টাকা চুরি করেছে। এক কথা বলছেন কেন? হযরতে বেলাল, হযরতে মাহজা, হযরতে লোকমান হাকিমের কাছে এই সালমান এফ রহমান দরবেশ বাবা কি, এর যতই ফর্সা হোক, ওর সব যদি ফর্সা থাকে, আমি বাকিটা না নাই বললাম, ওর যদি সব ফর্সা থাকে, মাথার চুল থেকে শুরু করে পায়ের চটি পর্যন্ত তো ফর্সা দেখলাম, এমনকি ভেতরেও যদি ফর্সা থাকে, তারপরও হযরতে বেলালের মতো মর্যাদা ওর আছে। মর্যাদা কিসে? ভয়ে। কিসে? আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভেতরে সবচাইতে সম্মানিত, আকরামাকুম সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ, সবচাইতে বেশি সম্মানিত ওই মানুষটা যার ভেতরে তাকওয়া আছে। এখন তাকওয়ার লেভেল কোন জায়গায় এইটা দেখা লাগবে। আমি তাকওয়ার জন্য শর্ত বললাম কয়টা? না আপনারা শুনছেন না, কয়টা বললাম বলেন তো? বলেন, একটা একটা করে বলেন। এখনই তো খেয়ে ফেলেছি, বাড়ি যাওয়ার সময় তো সবই খেয়ে ফেলবে। আমি আবার এক বাক্যে বলছি, আল খাউফু মিনাল জালিল, আল আমালু বিত্তানজিল, আল কিনায়াতু বিল কালিল, আল ইস্তিদাদু লিয়াউমির রাহিল। মোবাইলে তুলে নেবেন অথবা খাতা কলমে লিখে বাড়িতে এসে মেলাবেন যে আমার ভেতরে কোনটা আছে। আল্লাহকে যেমন না দেখে বিশ্বাস করি, না দেখে ওই পরিমাণে ভয় করা লাগবে। কোরআনের আমল আমার ভেতরে থাকা লাগবে। কোরআনের আমল কয়টা? এই যে হাত তুলেছে একজন, এই নাকি এমনি এরকম কোন করছে? এই কোরআনের আমল কয়টা বলেন? এই খালি এদিকে তাকিয়েছেন, বলেন কোরআনের আমল কয়টা? হ্যাঁ, আমার মনে হয় প্রিন্সিপাল সাহেব বাদ দিয়ে আর ওই যে কয়েকটা আলেম আছে এরা বাদ দিয়ে মানুষ জানেই না যে কোরআনের আমল কয়টা বা কি। অথচ আমরা বিশাল বুজুর্গ হয়ে বসে আছি। আরে ভাই, তাকওয়াই যদি না থাকে আপনি বুজুর্গ হবেন কি করে? আপনি তো বেজিরগু হবেন। কোরআনের আমল 500টা, কয়টা? তার ভেতরে একটা আমরা পালন করছি সিয়াম। কোরআনের আমল কয়টা? আরো জোরে বলেন। এই সিয়াম তার ভেতরে একটা। কয়বার আছে সিয়ামের নাম কোরআনে? একবার। কয়বার বলেন বলেন। এই যে হজ করতে যাচ্ছে মানুষ, হজ করতে সামনেও আমরা কয়েকদিন পরে যাব, বলেন তো হজের কথা কোরআনে কয়বার দিয়েছেন আল্লাহ? একবার। আরো জোরে বলেন। এই যে কিছুক্ষণ পরে আর আধা ঘন্টা পরে আমরা নামাজে যাব, নামাজের কথা কোরআনে আছে কয়বার? 82। নামাজের সাথে সাথে যাকাত দেওয়া লাগবে, এটা আছে কয়বার?
হ্যাঁ, 82 বার। 82 বার নামাজের কথা শুনে সারা জীবন নামাজ পড়ি। 82 বার যাকাতের কথা শুনে প্রতি বছর আসলে যাকাত দিয়ে দেয়। একবার রোজার কথা আছে, বছর আসলেই পঙ্খানুপঙ্খানু রোজা রাখি। একবার হজের কথা আছে, জীবনে একবার হলেও হজ করে আসি। অথচ 918 জায়গায় কোরআন দিয়ে রাজনীতি করা লাগবে, এইটা আমাদের খেয়াল নেই, জানাও নেই, মানাও নেই। হ্যাঁ, কথা বলছেন না কেন? নামাজের কথা সর্বোচ্চ আমরা 82 জায়গায় পাই, অথচ কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র গঠন করা লাগবে, রাজনীতি করা লাগবে, 918 জায়গায় আমি পেয়েছি। আর এরকম বড় বড় মাথা যাদের, ওর তো আরো বেশি পাবে। অথচ আমরা এই চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রীকে বলতে শুনি যে কোরআনের ভেতরে রাজনীতির কোনো কথা নেই। কি দেখে বলেন আপনারা? মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলেও তো মানুষের কথা বলতে পারেন। যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, কোরআন দিয়ে যারা রাজনীতি করে এরা ধর্ম ব্যবসায়ী, এরা দুনিয়াদার, এরা ধার্মিক না। আমার মনে হয় এরা গাঁজা খেয়েছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ না। মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলেও এ কাজ করার কথা না। আমি জেলখানায় দেখেছিলাম একজনকে গাঁজার গাছ লাগিয়েছে, জেলার এসে বলছে, এই গাঁজা খাওয়ার কারণে পুলিশ তোরে ধরে জেলে দিয়েছে, তুই গাঁজার গাছ লাগালি, গাছ পেলি কোথায়? স্যার, আমি ওই যে আদালতে গিয়েছিলাম মামলার হাজিরা দিতে, আসার সময় আমার তো কিছু বন্ধু বান্ধব আছে, ওরা কিছু পোটলা দিয়েছিল গাঁজা, কিন্তু সবগুলো তো ধরতে পারি না, একটা পোটলা পেয়েছিলাম, ওইটা আমি এই মুখের ভেতরে রেখেছিলাম। মেশিন দিয়ে যখন আপনারা পার করছিলেন ওইটা আর ধরা পড়েনি, মানে মেশিনে তো পার করে ভেতরে ঢোকায় স্ক্যান করি, ওইটা আমি গালের ভেতরে নিয়ে এমন জায়গায় দিয়েছি যে আমার ওইটা ওঠেনি। ভেতরে চলে আসার পরে ওইটা আমি টব বানিয়েছি, এই যে বোতল দেন পানি খাওয়ার জন্য, বোতলের মুখ কেটে ফেলে ওর ভেতরে মাটি দিয়েছি, ওই মাটি দিয়ে ওখানে পানি দিয়ে এরপরে গাঁজার বীজ দিয়েছি। এই 2 মাসে দেখেন কত বড় হয়েছে। জেলার বলছে, শয়তান তোরে গাঁজা খাওয়ার কারণে জেলে দিল, আর তুই জেলের ভেতরে গাঁজার গাছ লাগালি, তোরে তো এখন স্বর্গে দেওয়া লাগবে। হিন্দু তো দেবদুলাল, ও তো আর জান্নাত বলছে না, বলছে তোরে স্বর্গে দেওয়া লাগবে।